কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন মূলত চলে আসলাম এই যে খাদ্য অধিদপ্তরে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে তিনশো সতেরোটি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, সেই পরীক্ষা হয়তো আগামী মাসেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা ছিল এইচএসসি পাস। তো আগামী মাসে যে পরীক্ষাটা হতে যাচ্ছে সেই পরীক্ষার বিষয়ে একটা সাজেশান নিয়ে আসলাম, যে পরীক্ষাটা আসলে কীরকম হতে পারে, তার প্রশ্ন প্যাটার্ন কীরকম হতে পারে, সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা এবং একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা একটু সাজেশানটা দেখে আসি। আচ্ছা, তো এখানে মূলত সাজেশানের কথা বলছি, সাজেশানটা নিয়ে আলোচনা করব। তো এই যে পরীক্ষাটা নয় আগস্ট এই বিজ্ঞপ্তির কয়েকটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং বাকি যে পদগুলো সেগুলো পর্যায়ক্রমে অনুষ্ঠিত হওয়ার কথা আছে। তো যেহেতু নয় আগস্ট পরীক্ষা একটা হয়েছে, তো পরবর্তীতে সেপ্টেম্বর মাসে মাঝামাঝি সময়ে বা প্রথম দিকে এই যে সহকারী খাদ্য পরিদর্শক, ফুড সাব ইন্সপেক্টর, এই পদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। তো এই পরীক্ষাটা অবশ্যই এই পরীক্ষাটা অবশ্যই লিখিত আকারে হবে, অবশ্যই লিখিত আকারে হবে, লিখিত আকারে হবে। তো আমাদের প্রস্তুতিটা লিখিত আকারে নিতে হবে। এখানে কোনো এমসিকিউ প্রস্তুতি নিলে প্রস্তুতিটা অবশ্যই খারাপ হবে, তো এবং পরীক্ষায় টিকে থাকাটা একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। তো এখানে টোটাল বাংলা থেকে প্রশ্ন আসবে, বাংলা বাংলা থেকে প্রশ্ন আসবে, ইংরেজি থেকে প্রশ্ন আসবে, ইংরেজি থেকে প্রশ্ন আসবে, গণিত থেকে প্রশ্ন আসবে এবং সাধারণ জ্ঞান বা জিকে যেটা বলে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে। তো বাংলাতে কি কি আসবে, ইংরেজিতে কি কোন কোন বিষয় থেকে আসবে, গণিতে কোন কোন বিষয় থেকে আসবে, সাধারণ জ্ঞানে কোন কোন বিষয় থেকে আসবে, আমরা সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো বাংলায় প্রথমে আসতে পারে, প্রথমত আসতে পারে সন্ধি বিচ্ছেদ। বাংলায় প্রথমত আসতে পারে সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ আসতে পারে। এখানে পাঁচটা সন্ধি বিচ্ছেদ দিয়ে দিল, সেটা সন্ধি বিচ্ছেদ করতে হবে। দুই নম্বরে আসতে পারে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ। তারপরে তিন দাগে আসতে পারে মনে করেন সমাস। তারপরে আসতে পারে বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ, বিপরীত অথবা সমার্থক সমার্থক শব্দ, বিপরীত অথবা সমার্থক শব্দ আসতে পারে। এবং বাংলা থেকে বাংলা বিষয়ে কিছু প্রশ্ন আসতে পারে। তাছাড়া বাগধারা আসতে পারে, বাগধারা আসতে পারে, কারক আসতে পারে, কারক বিভক্তি। এই যে পাঁচ ছয়টা বিষয়, এটা কাভার করলে মূলত টুকটাক মোটামুটি একটা প্রস্তুতি পাওয়া যাবে বাংলা বিষয়, এর বাইরে প্রশ্ন আসবে না। তো এখন যদি আমরা একটু ইংরেজি বিষয়টা দেখতে চাই, ইংলিশ, ইংলিশে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে? ইংলিশে প্রশ্ন আসতে পারে আর্টিকেল থেকে আসতে পারে, আর্টিকেল থেকে আসতে পারে, প্রিপোজিশন থেকে আসতে পারে, প্রিপোজিশন থেকে আসতে পারে, তারপর রাইট ফর্ম অফ ভার্বস থেকে আসতে পারে, রাইট ফর্ম অফ ভার্বস থেকে আসতে পারে, এবং মোস্ট যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ট্রান্সলেশন আসতে পারে, ট্রান্সলেশন। আচ্ছা, খুব বড় জোর হলে এক ভয়েস আসতে পারে, voice, voice change, active passive voice change আসতে পারে। আচ্ছা, তারপরে আর আর এখান থেকে আসার মতো ন্যারেশন দিবে না, ন্যারেশন আসবে না। Article, preposition, right form of verbs, তারপর ট্রান্সলেশন, ভয়েস, এগুলো মোটামুটি মোটামুটি এই প্রস্তুতি, এখান থেকে প্রস্তুতি নিলে ইংরেজি ইংলিশটা কভার হয়ে যাবে। আর তারপরে যদি আমি গণিতের দিকে আসি, গণিত, ম্যাথ গণিতে যদি আসি, এখানে টুকটাক কয়েকটা বিষয় আছে, যেমন লাভ ক্ষতি, লাভ ক্ষতি, লাভ ক্ষতির অঙ্ক আসতে পারে, দুই হচ্ছে শতকরা আসতে পারে, তিন হচ্ছে সাধারণত ওই যে পিতা পুত্র, পিতা পুত্র টাইপের অঙ্ক আসতে পারে, পিতা পুত্র টাইপের অঙ্ক আসতে পারে। আচ্ছা, বীজগণিতের দিকে কিছু আসতে পারে, বীজগণিত, উৎপাদকে বিশ্লেষণ কিংবা সূত্রের প্রয়োগ, বীজগণিত আসতে পারে। এর বাইরে ম্যাথে তেমন কিছু আসার সম্ভাবনা নাই, যেহেতু এটা একটা কি বলে এইচএসসি পাসের একটা নিয়োগ পরীক্ষা, সেখানে সেক্ষেত্রে এখানে আর বেশি কিছু আসবে বলে আশা করা যায় না। তো আমরা যদি পরবর্তীতে জিকে পার্টটা একটু দেখার চেষ্টা করি, জিকে, জিকেতে জিকেতে সাম্প্রতিক বিষয় থেকে কিছু প্রশ্ন আসবে, সাম্প্রতিক বিষয় থেকে, সাম্প্রতিক বিষয়, তারপরে বাংলাদেশ বিষয়, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে কিছু প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের ইতিহাস নিয়ে, তারপরে বর্তমানে যে ইয়েগুলো আসতে পারে আন্তর্জাতিক কিছু বিষয় নিয়ে, আন্তর্জাতিক আন্তর্জাতিক আর যেটা আমার কাছে অনেকটা ইম্পর্ট্যান্ট মনে হয় কিছু কিছু যে যে শর্ট শর্ট ফর্মের শর্ট ফর্মের যে এগুলো দেয়, যেমন ইউনেস্কোর ফুল মিনিং, তো ইউএনের ফুল মিনিং, তারপরে WHO full meaning, এই যে ফুল মিনিংগুলো এইগুলো আসতে পারে। এইগুলি মোটামুটি এরকম একটা প্রস্তুতি নিলে এইখানে এই যে ফুড সাব ইন্সপেক্টর এখানে একটা ভালো ফলাফল করা আশা করা যায়। তো আপনারা যদি এই যে বিষয়গুলোর উপরে যদি একটা সাজেশান নিতে মানে চান তাহলে কমেন্টে জানান, চেষ্টা করবো একটা সাজেশান তৈরি করে দেওয়ার। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।